নমস্কার সবাইকে। বাড়ির ফেলে দেওয়া নারকেলের মালা থেকে সহজেই সুন্দর সুন্দর ডিজাইনের হেয়ার ক্লিপ বানানো দেখুন। এরকম দুটো টুকরো নিলাম, এইভাবে পেন্সিল দিয়ে এঁকে কেটে নিচ্ছি, সিরিজ কাগজ দিয়ে ঘষে নিচ্ছি। আগেই একটু ঘষা ছিল নারকেলের মালাটা। এই কাঠের টুকরোটা নিয়েছি, শাল কাঠের টুকরো এটা। ড্রিল দিয়ে ব্যাটারি দিয়ে প্রথমে ফুটো করে তারপরে ড্রিল দিয়ে ফুটো করে নিচ্ছি। ফুটোটা আবার অ্যাঙ্গেলভাবে করছি, সোজাসুজিভাবে, না হলে ড্রিল না থাকলে চাকু দিয়েও কেটে এইভাবে করা যাবে। এইভাবে দেখুন সোজা করে ফুটো করতে হবে, চাকু দিয়েও করা যাবে। কাঠের টুকরো ভালো করে কেটে ঘষে নিচ্ছি। এবার একশো ষাট সিরিজ কাগজ দিয়ে আবার ঘষে নিচ্ছি। দেখুন সোজাসুজি ঢুকে গেছে। এবার এই একটু কাঁচা ধরনের নারকেলের মালা এটা দিয়ে হবে। এ দেখুন এই টুকরোটা কেটে নিয়েছি, ভালো করে ঘষে নিলাম। এটা সাদা, এই নারকেলের মালার টুকরোটা সাদা হয়, একটু কাঁচা ধরনের নারকেলের মালা বেছে নিয়েছিলাম। এখান থেকে কেটে নিচ্ছি টুকরো করে। এরকম তিনটে টুকরো আমি কেটে নেব, এইভাবে বসবে। ভালো করে ঘষে নিলাম। ফেভিকুইক পাঁচ টাকার ফেভিকুইক দিয়ে জোড়া দিলাম। একটু গ্লু দেওয়ার সঙ্গে সঙ্গে একটু কাঠের গুঁড়ো বা নারকেলের মালার গুঁড়োগুলো দিলেও হবে। দেখুন কত সুন্দর বসে গেল। সিরিজ কাগজ সিরিজ কাগজ দিয়ে ঘষে নিলাম। এবার বার্নিশ পালিশ করলাম। বন্ধুরা, ক্লিপটি তৈরি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ক্লিপগুলো তৈরি ভালো হলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Subscribe to my channel. নমস্কার।